হ্যালো বন্ধুরা, welcome to my channel. এই যে ছোট ছোট ড্রাগনের চারাগুলো দেখছেন, এগুলো আমি আমার বড় ড্রাগন গাছের ডাল কেটে 15 দিন আগে প্যাকেটে বসিয়েছিলাম। 15 দিন আগে প্যাকেটে বসানো এই ড্রাগনের ডালগুলোর এখন কি অবস্থা তা দেখতেই ছাদে চলে এসেছি। এই কদিনের মধ্যেই ডালের কাটার মুখ ফুটে নতুন ডাল বেরোনো শুরু হয়ে গেছে। এই ড্রাগনের চারাগুলো আমি নিজের জন্যই লাগিয়েছি। আসলে পুরো ছাদে আমি একটি ছোট্ট ড্রাগন বাগান করতে চলেছি। আমি কিভাবে এবং কোন কোন পাত্রে এই ড্রাগনের চারাগুলোকে লাগাবো তা দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ডালগুলো বসানোর সময় প্যাকেটের মাটিতে ভালোভাবে জল দেওয়া হয়েছিল, তারপরে আর একদিনও জল দেওয়া হয়নি। মাটিটা অনেকটাই শুকিয়ে গেছে। ড্রাগন গাছ ক্যাকটাস জাতীয় গাছ, এতে খুব কম জল দিতে লাগে। ড্রাগন গাছের গোড়ার মাটি শুকিয়ে গেলে তবেই জল দিতে হয়, এটাই ড্রাগন গাছের নিয়ম। এই ডালগুলো ভালোভাবে গ্রো হতে এক মাস সময় লেগে যায়। তারপরে যেখানে খুশি সেখানে এই ডালগুলোকে লাগিয়ে ফেললে আর কোনো অসুবিধা হয় না। যতদিনে এই ড্রাগনের ডালগুলো ভালোভাবে গ্রো হবে, তার মধ্যেই আমি যেখানে এই ডালগুলোকে বসাবো সেই জায়গাটা রেডি করে নেব। আমি যতগুলো ডাল লাগিয়েছি তার মধ্যে শুধু একটি ডালেই নষ্ট হতে দেখা যাচ্ছে। নষ্ট বলতে ডালের সবুজ অংশটা পচে গেছে। অবশ্য এই সবুজ অংশটা পচে গেলেও কোনো যায় আসে না। ডালের মিডলে যে শক্ত লাঠির মতো অংশটা থাকে সেটা ঠিক থাকলেই হলো। জ্বর সেই শক্ত অংশটা থেকেই বের হয়। দেখা যাক এই ডালটার কি হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।